শিক্ষার ফাঁদ। ছোটবেলায় সবাই বলে, ভালো করে পড়াশোনা করো, বড় হয়ে ভালো চাকরি পাবে। বাবা মা, আত্মীয় স্বজন সবাই একই কথা বলে, শিক্ষা নাও, জীবন সুন্দর হবে। কিন্তু কি সেই শিক্ষা আসলে জীবনের সব সমস্যার সমাধান করতে পারে? পরীক্ষার খাতায় নম্বরই যেন সবকিছুর মাপকাঠি। শিশুর সৃজনশীলতা, কৌতূহল সব চাপা পড়ে শুধু বই মুখস্থ করার চাপে। ক্লাসে প্রথম হওয়া ছাড়া আর কোনো সাফল্য যেন সাফল্য নয়। শিক্ষক বলেন, পড়াশোনায় মন দাও, খেলাধুলা পরে হবে। ফলে শিশুর স্বপ্নগুলো চাপা পড়ে যায় শুধু সিলেবাসের ভারে। সবাই একই পথে হাঁটতে শেখে, আলাদা কিছু ভাবতে কেউ শেখায় না। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারলেই যেন জীবন জিতে যাওয়া, ডিগ্রি পেয়েই যেন চাকরি পেয়ে যাবে, এই ভ্রান্ত ধারণা সমাজের উপহার। কিন্তু বাস্তবতা কি এত সহজ? হাজার হাজার মেধাবী ছাত্র পাশ করছে, কিন্তু চাকরি মেলে না। ডিগ্রির সংখ্যা বাড়ছে, কাজের সুযোগ কমছে। প্রতিযোগিতা বাড়ছে, কিন্তু মূল্যবোধ কমছে। অনেকে পড়াশোনার ফাঁদে পড়ে নিজেকে হারিয়ে ফেলে। বড় ডিগ্রি মানেই বড় বেতন, এ ধারণা ভয়ঙ্কর ভুল। অনেকে পিএইচডি করেও বেকার ঘুরছে। পড়াশোনা শেষ করে বুঝছে, শুধু সার্টিফিকেটে চাকরি মেলে না। দরকার দক্ষতা, বাস্তব জ্ঞান, সৃজনশীল চিন্তাভাবনা। স্কুল কলেজ শেখায় বইয়ের তত্ত্ব, কিন্তু জীবনের বাস্তব শিক্ষা দেয় না। পড়ানো হয় না টাকা কিভাবে উপার্জন করতে হয়। শেখানো হয় না ব্যর্থতাকে কিভাবে মোকাবিলা করতে হয়। শেখানো হয় না নিজের আগ্রহ থেকে কিভাবে ক্যারিয়ার গড়তে হয়। শেখানো হয় না কিভাবে ঝুঁকি নিতে হয়। শুধু শেখানো হয়, চাকরির জন্য প্রস্তুত হও। চাকরি পেলে নিরাপদ, না পেলে ব্যর্থ, এটাই সমাজের চোখে চিত্র। কিন্তু উদ্যোক্তা হওয়া কি ব্যর্থতা? নতুন কিছু সৃষ্টি করা কি খারাপ? যারা নিজের মতো চলতে চায়, সমাজ তাদের পাগল বলে। অথচ ইতিহাসে সৃষ্টিকারী মানুষরাই পৃথিবী বদলেছে। Steve Jobs, Bill Gates, Mark Zuckerberg সবাই পড়াশোনা ছেড়ে স্বপ্ন পূরণ করেছে। তারা বইয়ের বাইরে জ্ঞান খুঁজেছে। আমাদের শিক্ষা ব্যবস্থা মানুষকে চাকরি প্রার্থী বানায়, চাকরিদাতা নয়। সৃজনশীল চিন্তার বদলে মুখস্থ বিদ্যার মূল্য বেশি। নম্বরের খেলা মানুষকে রোবট বানিয়ে ফেলছে। কেন পড়ছ?
এর উত্তর কেউ জানে না। সবাই শুধু বলে, ভালো রেজাল্ট করো। যেন জীবন মানেই পরীক্ষা, মার্কশিট, সার্টিফিকেট। কেউ শেখায় না, নিজের পছন্দের কাজ করো। কেউ শেখায় না, ব্যর্থতাও শিক্ষা। তাই পড়াশোনার ফাঁদে পড়ে অনেকেই হতাশায় ডুবে যায়। চারপাশের চাপ, বাবা মার আশা, সমাজের দৃষ্টি, বন্ধুদের প্রতিযোগিতা। পড়াশোনা আনন্দের জায়গা থেকে ভয়ের জায়গায় চলে গেছে। যেখানে কৌতূহল মরে যায়, ভয় জন্ম নেয়। শিক্ষা হওয়ার কথা ছিল মুক্তির হাতিয়ার, কিন্তু সেটাই অনেকের কাছে পরিণত হয়েছে বাঁধনে। প্রাইভেট, কোচিং, টিউশন সব মিলিয়ে এক অদ্ভুত প্রতিযোগিতা। শিশুদের ঘুমানোর সময় নেই, খেলার সুযোগ নেই। শুধু পড়াশোনা, পড়াশোনা আর পড়াশোনা। প্রশ্ন আসে, এই শিক্ষা কি সত্যি জীবন বদলাচ্ছে, নাকি শুধু সার্টিফিকেটের পাহাড় তৈরি করছে? বাস্তব জ্ঞান ছাড়া ডিগ্রি কাগজের টুকরো মাত্র। সফল মানুষদের গল্পে ডিগ্রি নয়, সাহস আর আইডিয়াই মূল। কিন্তু স্কুলে কি সেই সাহস শেখানো হয়? শেখানো হয় না কিভাবে ব্যর্থ হলেও উঠে দাঁড়াতে হয়। শেখানো হয় না নিজের প্যাশন খুঁজে নিতে। তাই অনেকে বড় হয়েও নিজের পথ খুঁজে পায় না। পড়াশোনা শেষে হতাশা, বিভ্রান্তি আর বেকারত্বই সঙ্গী হয়। এর নামই শিক্ষার ফাঁদ। এই ফাঁদ থেকে মুক্তি পেতে হলে চাই নতুন দৃষ্টিভঙ্গি, চাই দক্ষতা ভিত্তিক শিক্ষা, চাই সমস্যা সমাধানের শিক্ষা, চাই বাস্তব জীবন শেখানোর শিক্ষা, চাই আর্থিক জ্ঞান, প্রযুক্তি জ্ঞান, নেতৃত্ব শেখানো, চাই নিজের মতো করে চলার সাহস। শিক্ষা শুধু পরীক্ষার জন্য নয়, জীবনের জন্য। শুধু বই নয়, অভিজ্ঞতাও দরকার। শুধু মুখস্থ নয়, যুক্তি শেখা জরুরি। শুধু চাকরি নয়, উদ্যোগ শেখা জরুরি। যখন শিক্ষা জীবনের সাথে যুক্ত হবে, তখনই আসবে পরিবর্তন। তখন আর শিক্ষার ফাঁদ থাকবে না, থাকবে শিক্ষার মুক্তি। প্রতিটি শিশু আলাদা, এই সত্যটা স্বীকার করতে হবে। সবার একই রকম রেজাল্ট হবে না, সবার একই স্বপ্ন নয়। তাই শিক্ষাকে হতে হবে নমনীয়, সবার জন্য আলাদা সুযোগের। তখন কেউ জোর করে ডাক্তার হবে না, কেউ জোর করে ইঞ্জিনিয়ারও হবে না। তখন ছেলেমেয়েরা নিজেদের স্বপ্ন বেছে নিতে পারবে। বাবা মা সমাজের চাপ নয়, সন্তানের আগ্রহ দেখবে। তখন পড়াশোনা হবে আনন্দের, ভয়ের নয়। তখন শিক্ষা হবে জীবনের বন্ধু। তখন আর সার্টিফিকেটের দৌড় থাকবে না। তখন দক্ষতা হবে আসল পরিচয়।